আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। জানালাটায় রোদ্দুর এসেছে আর আচারের বোতলগুলো প্রতিদিনের মতো এখানে রোদ্দুর একটু দেয়া হয়েছে। একটু রোদ্দুর খাওয়ালে আচারগুলো ভালো থাকে। তারপর আমি জামা কাপড়গুলো মেলতে চলে এলাম। সকালে বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আজকে রোদ্দুরটা খুব সকাল থেকে চড়া মনে হচ্ছে। এদিকে শাশুড়ি মা বাজার থেকে কলমি শাকের আঁটি পেয়েছে, নিয়ে এসেছে। ছ টাকা করে আঁটি বেশ ভালোই পেয়েছে, ভালোই পাতা আছে, একদম কচি শাক পাতা। এইরকম কলমি শাকের চচ্চড়ি খেতে আমাদের বাড়িতে আমরা সবাই ভালোবাসি। শাক ভাজাও হবে এবং চচ্চড়িটাও হবে, পরিমাণে অনেকটাই আছে। এই নিয়ে আমরা দুই শাশুড়ি বৌমাই আবার আলোচনা করছিলাম কি করা হবে। আর আজকে বাজার থেকে মাছ নিয়ে আসেনি, মা বলল মাছের ডিম পেয়েছে, বেশ টাটকা ফ্রেশ ডিম, সেই ডিমের রান্না হবে আজকে। ওই ডিমটা মা বড়া করবে। আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দরভাবে বড়া করে। এই বড়ার জন্য ওই ডিমটা একটু মিক্সড করে রেখেছে, লবণ যে পরিমাণ যা যা লাগে দিয়ে রেখে দিয়েছে। এই মাছের ডিমের বড়া আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ সুন্দর বানায়। তার জন্য মাছের ডিমটাকে একটু সামান্য পরিমাণ ময়দা, লবণ, তারপরে পরিমাণ মতো লঙ্কা সব কিছু দিয়ে মিক্সড করে রেখেছে। এদিকে আমি ঠাকুরের কাছে চলে এলাম, স্নান করে উঠে ঠাকুরের মাথায় জল দেবো বলে। আর আমাদের গোপুটা কেমন বসে আছে তোমরা দেখো। ওইদিকে গিয়ে দেখি মায়ের মাছের ডিমের ঝোল মোটামুটি হয়ে গেছে। এটা ঝোল টাইপের হবে না, একটু কষা কষা করা হবে আর একটু টাইটও হয়ে যাবে, কারণ জলটা টেনে নেবে। একটু ফুটানো হবে, কড়া দিয়ে ঢেলেও দেওয়া হয়েছে। আর তোমরা তো জানোই আমরা একদম সিম্পল রান্না খাই, তেল ঝাল মশলা ছাড়া, খুব একটা ঝাল মশলা দেওয়া হয় না রান্নার মধ্যে। এদিকে আমি দুপুরবেলা খেতে বসে পড়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আমি বললাম আমার জন্য একটু ঝোল তুলে রাখো, কারণ আমার ভাতের সাথে একটু ঝোল হলে ভালো হয়। তাই মা আবার আমার জন্য আলাদা করে তুলে রেখেছে। এদিকে শাক ভাজা আছে আর ওইটা তিতার তরকারি, করলা দিয়ে আলু দিয়ে সব রকম সবজি দিয়ে একটু তিতার তরকারি। দুপুরে খাওয়া দাওয়াটা তো ভালোই হলো, সবাই মিলে একটু ভালোই খেয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরে ভাবলাম কয়েকটা ফল আছে কেটে রেখে দিই, আমার কর্তামশাই খেয়ে দিয়ে উঠে একটু খাবে। আর ওইদিকে বাবার জন্য কাটা আছে ওই ঘরে। আমি আবার এই আঙুরগুলো একটু জলে ভিজিয়ে রেখে দেবো, কারণ উনার এখনও আসার টাইম হয়নি। উনি আসতে করতে এই জলে ভেজানো থাকবে আঙুরগুলো, ততক্ষণে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। আর আমি বটি নিয়েও বসে পড়েছি আপেলের খোসাগুলো ছাড়াবো বলে, কারণ আমি খুব একটা ছুরি দিয়ে করতে পারি না, আর যে ছুরিটা আছে সেই ছুরিটার অতটা ধার নেই। তাই ভাবলাম একটু বটি দিয়েই আপেলের খোসাগুলো ছাড়িয়ে রেখে দেবো, কারণ আপেলের খোসা থাকলে আবার উনি খেতে চাইবে না। আর আমাদের ঘরে যে কোনো জিনিস বলো, ফল বা মিষ্টি নিয়ে এলে আগে ঠাকুরকে দেয়া হয়, তারপরে আমরা খাই। সকালের দিকে মা পুজো করে যখন, তখন ঠাকুরকে দিয়ে দেয়, তারপরে আমরা দুপুরের দিকে খাওয়া দাওয়ার পরে খাই। আর গোপুসোনা তো বসেই থাকে একটু অন্যরকম কিছু পাওয়ার জন্য, কারণ প্রতিদিনের ওই নকুলদানা বাতাসা ওর ভালো লাগে না, তাই আমরা একটু অন্যরকম করে দেওয়ার চেষ্টাও করি মাঝে মধ্যে।
এদিকে একেবারে তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যাবেলায়, চা বসিয়ে দিয়েছি, কারণ চাটা আমি একাই খাবো। আর আমার কর্তামশাই ল্যাবে বেরিয়ে গেছে, আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওদের চা খাওয়া হয়েও গেছে। আমি সন্ধ্যাবেলা একটু হেঁটে এসে তারপরে চা বসাই, নিজের জন্য একটু চা করে খাই। তার সাথে আছে একটা ভেজিটেবিল, কারণ আমি কিনে নিয়ে এলাম। ভেজিটেবিল তো ওরা কেউ খেতে চায় না, কারণ এই চপ জাতীয় জিনিস ওদের পছন্দ হয় না। আমি আমার জন্যে একটা ভেজিটেবিল কিনে নিয়ে এসেছি, সেই ভেজিটেবিল দিয়ে আমি চা খাবো। আর সন্ধ্যাবেলা কিছু মুখরোচক কিছু খেতেও ইচ্ছা করে, বাইরে বেরোলেই তো নানা রকম মুখরোচক জিনিস বিক্রি হয় দেখতে পাই। তবে প্রতিদিন আমি চা বিস্কুটটাই প্রেফার করি, কিন্তু আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম বাড়িতে গিয়ে একটু চায়ের সাথে খাবো। ভালোই হলো খাওয়াটা, আজকে সারাদিন বেশ ভালোই কাটলো। আর তোমাদের সাথে শেয়ারও করলাম, আমার কিন্তু বেশ ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। ভেজিটেবলটা কিন্তু বেশ সুন্দর বানিয়েছিল, একটু কড়া ভেজে দিয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে ভিতরে পুরটা। আজকে একটা শাড়ি আমি ধুয়ে দিয়েছিলাম, এই শাড়িটা শিবরাত্রির দিন আমি পরেছিলাম। আমি বাড়িতে সাধারণত নাইটিই পরি, কিন্তু একটা দিন দুটো দিন একটু শাড়ি টাড়ি পরতে ভালোও লাগে। আর এমনিতে শাড়িটা খুব একটা পরি না। আর এই শাড়িটা ভাবছি আলমারিতে তুলেই রাখবো, শাড়িটার ডিজাইনটা কিন্তু ভারী সুন্দর। তাই সন্ধ্যের দিকটা শাড়ি টাড়ি একটু ভাঁজ করে রাখছিলাম, জামা কাপড় যেগুলো থাকে দুপুরের দিকে তোলা সবগুলোই একটু ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। এরপরে আমি রুটি বানাবো বলে রান্নাঘরে চলে এলাম। আর রাত্রিবেলা আমাদের সাধারণত সবাই রুটিই খায়, রুটি হবে আর তরকারি করা আছে। আমার বাপের বাড়িতে আমার নুন দিয়ে আটা মাখা অভ্যাস ছিল, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কেউ নুন দিয়ে খেতে চায় না, তাই আমি এখানে ওই অভ্যাসটা ত্যাগ করেছি। কারণ আগে আমার অভ্যাস ছিল আটায় একটু নুন দিয়ে তারপরে মেশানো, কিন্তু এখন ওই অভ্যাসটা চলে গেছে। এদিকে আমার রুটি মোটামুটি হয়েও এসেছে। রুটিগুলো করার পরে ভাবছি একটা ডিম আছে, ডিমটা ভেজে নেব, তারপরে সোয়াবিনের তরকারি আছে, সোয়াবিনের তরকারি একটু নিয়ে নেব। আজকার ভিডিওটা বেশি বাড়াবো না, আশা করছি তোমাদের সবাই প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও ভালো লেগেছে। যারা যারা নতুন আছে আমার চ্যানেলে, তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।